আমাদের ব্লগার দা এখন কাজে লেগে পড়েছেন।
উপস্থিত রয়েছে আমাদের অনুভব। তো এই যে
তুমি কি সত্যি দুষ্টু কোকিল?
যে যাকে দেখে ক্লাস 11-এর মেয়েরা আতঙ্কে চলে গেছে, তার মানে যাদের সঙ্গে নাচা উচিত ছিল সে তাদের সঙ্গেই নাচছে।
একটা প্রেমী মানুষ।
এসব কথা বলনি।
হে গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি বাবার সাথে সকালবেলা বাজার করতে। তো চারিদিকে কুয়াশা, কুয়াশাচ্ছন্ন, তো কুয়াশার মধ্যে পথ দেখা যাচ্ছে না। তো পথে এবার চলো সাথী, পথেই হবে পথ চিনা, এই গান থেকে মোটিভেশন নিয়ে আমরা এখন কুয়াশার মধ্যেও বাজার করতে যাচ্ছি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এখন আমাদের শুভঙ্কর, তাকে দেখা যাচ্ছে, পিছনে সুব্রতকে দেখা যাচ্ছে নিশ্চয়ই। তো আমরা সবাই জিনিসপত্র বোঝাই করে ভোজপুরি গান লাগিয়ে দিয়ে আমাদের কাকু তার গাড়িতে বসে আরামসে ঘুরছি। তো বেলমুলা ডেস্টিনেশনে গিয়ে দেখা হবে। বন্ধুগণ, আজকে আমরা পৌঁছে গেছি বেলমুলা পার্ক। শীতের সকালে কম্বল ত্যাগ করা এক আত্মত্যাগের ব্যাপার। যেহেতু আজ ফিস্ট আছে, তো না হলে তো শীতের সঙ্গে সংসারও করা যায়।
তো বন্ধুগণ, we are representing Dantan with an updated version.
चलिए शुरू करते हैं।
তো বন্ধুগণ, এই মুহূর্তে আমরা বেলমুলা পার্কে পৌঁছে দেখতে পাচ্ছি বেলমুলা পার্ক আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে। নতুন ফুলের চারা এবং অজানা প্রজাতির পাখি আর আর্টিফিশিয়াল হাতি ঘোড়া, এইসব নিয়ে পার্কটিকে এমনভাবে সাজানো হয়েছে যে এক নজরে পার্কটিকে চেনাই যায়নি। এবং তোমরা অনেকেই ভাবছো যে আজকের ইন্ট্রো দেওয়ার সময় আমরা একসঙ্গে নেই কেন।
ऐसा बिल्कुल इमीडिएट नहीं सोचे हैं, बट सोचेंगे।
আসলে শীতের সকালে আমি ঘুম থেকে উঠতে পারবো না, তাই শুভদীপকে বলেছিলাম যে ভাই এবারের ইন্ট্রোটা তুই দিয়ে দে।
তো গাইজ দেখতে পাচ্ছ, এই যে এইখানে সেবারে আমাদের যে ভবিষ্যৎ নির্ধারণ করছিলাম আমরা, এখানেই আজকে মানে অনেক কিছু তৈরি হয়ে গেছে। তো যে যার ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। এই যে এখানে একজন কি বলেছে,
কিছুই জানি না কি হচ্ছে,
এক জননী তার শিশুকে ধরে রেখেছে, মানে এটাও বলতে গেলে একটা ধরনের ভবিষ্যৎ। তো এই যে ঘোড়া, হাতি, জিরাফ অনেক কিছুই এখানে হয়ে গেছে এবারে। তো
এই জন্য 5 টাকা বেড়েও গেছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, 2 টাকা থেকে সেই জন্য 5 টাকা হয়ে গেছে, যেটা আমরা দিব না ভেবেছিলাম, কিন্তু দিতে বাধ্য।
बेकारी नहीं है अपन, बहुत पैसा है अपने पास।
দেখতে পাচ্ছ এই যে আমাদের সাগ্নিক ফোনে কথা বলছে, কাজ করছে, এই যে কড়া টড়া ধুচ্ছে, এবং আমাদের সরঞ্জাম সব চলে এসছে এখানে। আমরা এই 12 নম্বর এখানে যে জায়গাটা পেয়েছি সেখানে আজকে ফিস্ট হবে। তো এই যে সব সরঞ্জাম চলে এসছে। আমাদের উৎপল ভাই আর অমিত ভাই ড্রেস চেঞ্জ করছে, কারণ তারা কাজ করবে।
দেখুন এখানে আমাদের ব্লগার দা এখন কাজে লেগে পড়েছেন।
একটু আগেই কিছু করছিলেন না, হঠাৎ জানি না মনে কি জেগে উঠলো।
আমার মনে কোনো কিছুই জাগেনি ভাই, ভিউসের জন্য অনেক কিছুই করতে হয়।
कौन है ये लोग?
গাইস দেখুন আমাদের এখানে মুড়ি রেডি হচ্ছে।
তো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমরা মুড়ি পেয়ে গেছি। আমার মোটা ভাইকে আমি উৎসর্গ করলাম।
নাটক কম করো প্রিয়।
সকাল থেকে অনেক কাজ করার পর এখন আমরা সকাল থেকে অনেক কাজ করার পর এখন আমরা
क्या बोला तूने?
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
মুড়ি পেয়ে গেছি, এই যে চপ মুড়ি। শুভঙ্কর একটু ফেস রিভিল করে দে, গেমে তো কোনোদিন ইউটিউবার হয়ে ফেস রিভিল করতে পারি না, এখানে ফেসটা রিভিল করে দে।
সবে বাবা টাইলি হাজাত পাত মে মাইকে দিয়া।
বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের এখনো স্পিকার আসেনি, তাই আমার বন্ধুরা সব মানে অন্যের সেখানে picnic এ গান বাজছে, তো সেইটা থেকে ভাইব নিয়ে নিচ্ছে, নেচে নিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ এই মুহূর্তে
আমি বলেছিলাম না গাইস আমরা লোকের গানে নাচবো, লোকের গানেই নাচছি আমরা এখন, বাস
সেটা আমি বলে দিয়েছি।
আমাদের একটু এটা কম আছে, কি করব?
হ্যাঁ এটা ঠিকই আছে, শুধু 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 ঠিক করার মতন লোক নাই। হ্যাঁ আচ্ছা আমাদের সায়ন্তনী মানে সায়ন্তন মাংস ঢালছে।
अंडरवर्ल्ड में जिक्रा यारा के नाम का।
তো গাইস মাংস ধোয়া নিয়ে একটু এখন বিক্ষোভ চলছে, কে ধুবে কে ধুবে না। তার মাঝখানে আমাদের মেয়েদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাই আজকে অঙ্কুর চলে এসেছে তাদের হয়ে। তো বন্ধুগণ আজকে আমরা পৌঁছে গেছি আমাদের অয়নের কাছে। এই যে গাইস আমাদের ভাই ক্লাস 11-এ পড়ে অয়ন। তো ভাই একটু আমাদের
হ্যাঁ নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে আমার সৌভিকদা, ঠিক আছে? আপনারা প্লিজ একটু দাদা একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
50 रुपया कट ओवर एक्टिंग के वजह।
11-এর ব্যাচটাও আজকে আমাদের সঙ্গে আছে। তো এরা হচ্ছে এমন একটা ব্যাচ যাদেরকে নিয়ে কোনোদিন স্যার মানে কোনো কথাই বলেন না, কারণ এরা হচ্ছে খুব ভালো মানে ব্যাচ। তো আমাদের খারাপদের মাঝে কেন ভালোদের কথা বলবেন স্যার?
কুছ ভি।
হ্যাঁ শুভদীপ বল।
স্যারকে জিজ্ঞাসা করলেই স্যার বলেন আমি কিছু জানি না।
হ্যাঁ তো মানে স্যার জানেন না, কারণ মানে এরা হচ্ছে লেজেন্ড বাচ্চা সব, তো সবাই বুঝতেই পারছো গাইস। তো অয়নের জন্য হাততালি, কারণ অয়ন এখন অনেক অ্যাক্টিভিটি করছিল। তো ক্যামেরা দেখে সে কোনো কিছুই করছে না। তো সে মানে খুব ভালো ছেলে, এটাই সে প্রমাণ করতে চাইছে।
আজকে আমাদের টপারে এসে চলে এসেছি আমরা। তনুশ্রী, তুমি কি সত্যি দুষ্টু কোকিল?
আমি দুষ্টু কোকিল নই। এখানে সবার আচরণ দেখে আমার একটু ইচ্ছা করছে, কিন্তু আমি হতে পারবো না। এখানে সবার আচরণ দুষ্টু কোকিলের মতো হয়ে যাচ্ছে।
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
মনকে কন্ট্রোল করতে হবে, জীবনে অনেক কিছু বড় হতে হবে।
জীবনে এই দেখতে পাচ্ছ, জীবনে অনেক কিছু বড় হতে হয়। তো এই দুষ্টু কোকিল হচ্ছে আমরা দুষ্টু সারস, এরই বক্তব্য।
ঠিক আছে, বাকিটা দেখা যাচ্ছে অন্য কারোর সঙ্গে।
উপস্থিত রয়েছে আমাদের অনুভব। তো এই যে অনুভব, তুই না স্যারের প্রিয় ছাত্র।
পৌঁছে গেছি আমাদের বন্ধু রোহিতাংশুর কাছে। রোহিতাংশু, তোমাকে দেখে নেশা হয়ে গেছে, তুমি কি কোকেন?
হ্যাঁ বলুন স্যার। ও না, আমি ও
कहतारू काहे कानी अंगूरी चबा के।
হ্যাঁ একদম।
রোহিতাংশু, আমি একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে যে তুমি তো হচ্ছে বিরাট কোহলির ফ্যান, তোমার নামটা রোহিত, তো তুমি সব জায়গায় রোহিত ইউজ করো, কিন্তু সেখান থেকে বিরাট ইউজ করার মানে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
রোহিত বিরাট দুজন একসঙ্গে, দুজন লেজেন্ডকে একসঙ্গে,
রোকো, এই তো রোকোর যে কম্বিনেশন, এইটাই দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুজনকে একসঙ্গে দেখার মানেটা কি?
মানে হচ্ছে রোকো একটা আমার জীবনের একটা পার্ট রোকো।
হ্যাঁ, তো একটু দেখিয়ে দাও বদনটা তোমার ভালোভাবে।
আর কি দেখবে বদন, এই তো বদন, আর কি বলবো।
হ্যাঁ
আমাদের সৌভিকটার পাশে থাকুন, সৌভিক অনেক কষ্ট করছে, সাপোর্ট করুন একে।
হ্যাঁ, কি কষ্ট,
এ অনেক মানে একটা প্রেমী মানুষ।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
এসব কথা বলনি, বন্ধ করো।
बस हवा निकल गई।
তো যেহেতু বেলমুলায় অনেক টুরিস্ট এসছে, তো টুরিস্টের যে ফিস্ট মানে স্পট গুলা, ওখানে আমরা রেড দিতে মানে হানা দিতে এসেছি, লাইক এ সিআইডি, সমঝে না দয়া।
क्या?
তো এখানে ভালো ভালো গান বাজছিল, এক্ষুনি ভোজপুরি গান, তাকে দেখে আমার ভাই বাজছিল, বাট এখন ভাই বাজছে না, কারণ এখন চারদিকে শুধু মেয়ে মেয়ে দেখি ফেটে গেছে। সেটা আলাদা ব্যাপার, ফাটুক, আমি এমএলএ ফাটা গেছো না যে ফেটে গেলেও কিছু করবো না, আমার ফেটে গেছে সত্যি, তাই ক্যামেরাটা একটু বন্ধ কর।
হাসি ঠাট্টা আর ইয়ার্কি ফাজলামির মাঝেই আমরা এসে পড়লাম রান্নার জায়গায়। এদিকে এক বন্ধু মন দিয়ে মাংস মাখাচ্ছে, আরেকজন পকোড়া ছাঁকাতে ব্যস্ত এবং পাশের চুলাতেই মাংসের কড়া বসে গেছে, ধোঁয়া উঠছে, মশলার গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে। চারপাশের শুধু ব্যস্ততা আর রান্নার সেই জমজমাট আবহ দেখেই বোঝা যাচ্ছিল একটু পরেই পেট আর মন দুটোই খুশি হতে চলেছে।
আমাদের সঙ্গে উপস্থিত রয়েছে কৌশিক ভাই। মানে আমাদের কৌশিক হচ্ছে এমন একটা ছেলে যে যাকে দেখে ক্লাস 11 এর মেয়েরা আতঙ্কে চলে গেছে, তো যার জন্য তারা কোনো কিছুই করেনি। কারণ কৌশিক হচ্ছে এতটাই ভালো ছেলে যে সে কোনো মেয়ের মানে সঙ্গে কথা বলতে বাদ দেয় না। তাই আজকে কৌশিক লজ্জিত হয়ে কোনো মেয়ে কথা বলেনি বলে আজকে এখানে বসে আছে।
রান্না প্রায় শেষের দিকে, আর ঠিক তখনই একদিকে স্পিকারে গান বাজতে শুরু করলো। গান শুনেই আমরা কেউ বসে থাকিনি, সবাই মিলে নাচ শুরু করে দিলাম। কেউ ক্যামেরার সামনে এসে নাচছে, আবার কেউ ক্যামেরা দেখেই লুকিয়ে যাচ্ছে, আর তাদের মধ্যে কেউ কেউ নিজেকে সুপারস্টার ভাবছে। সব মিলিয়ে মনে হচ্ছিল এই জায়গাটা যেন একটি নাচের মঞ্চ হয়ে গেছে।
আমাদের নতুন বউ একটু মোটা দেখা।
কৌশিক তার ঠিক জায়গা ধরে নিয়েছে। এখানে তার মানে যাদের সঙ্গে নাচা উচিত ছিল সে তাদের সঙ্গেই নাচছে। সামনে সেখানে নাচ চলছে এবং এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এটা আমাদের সেকেন্ড ব্যাচ চলছে। তো গাইস এই যে এখানে বসে আছে কৌশিক আর আমাদের কাপড়ে মিন্স ছাপড়ি, আর এখানে শুভঙ্কর। তো এদের পাত খালি হয়ে গেছে, এই এর পাতে শুধু ফ্রাইড রাইস থেকে গেছে। তো তুমি এরকম খাবার সুযোগ পেয়ে কেমন খুশি, মানে কি অনুভব করছিস?
আমি বহুতই খুশি, আমার সঙ্গে সায়ন্তন খেতে চলেছে এক্ষুনি, তাই জন্য তার জন্যই ফ্রাইড রাইসটা নেওয়া।
তুই ক্যামেরার দিকে দেখা।
হ্যাঁ তাকিয়েছি।
টাকাটা রাখো, এইভাবে আমার প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছে।
A few moments later.
অবশেষে খেতে বসলাম। প্রথমে পাতে এলো ঝুরি আলু ভাজা, তারপর ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস মাখিয়ে খেতে এমন ভালো লাগছিল যে আরও একবার ডবল ফ্রাইড রাইস চেয়ে নিলাম। সত্যি বলতে গেলে সেদিন খিদেটা একটু বেশিই ছিল, তাই ফ্রাইড রাইস আর চিলি চিকেন দুটোই আবার নিলাম। তারপর সাদা ভাত, মাংস কষা আর শেষে চাটনি আর পাঁপড় খেয়ে আজকের মতন খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়ার মাঝে একটু এদিক ওদিক তাকিয়ে দেখি আমার বান্ধবীরা পাশে বসে নিজেদের মতন গল্পে মেতে আছে। ওদের সামনেই কয়েকজন কাকিমা বসে পাঁপড় হাতে নিয়ে খেতে খেতে হাসি ঠাট্টা করছেন এবং এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই আসলে খাওয়াটাকে আরও বেশি সুন্দর করে তুলেছিল।
দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের সবার প্রায় খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া শেষে শুভদীপ, সুব্রত আর সায়ন্তনরা গিয়ে পড়ল অন্য জায়গায়, যেখানে স্পিকারে গান বাজছিল আর কয়েকজন মাতাল ছেলে নাচছিল। দু চার কথা হতেই ভাই ম্যাচ। আর ছেলেদের তো এটাই স্বভাব, অচেনা লোকও 2 মিনিটে বন্ধু হয়ে যায়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিন্তু মেয়েদের ক্ষেত্রে হয়তো ব্যাপারটা সম্পূর্ণ আলাদা।
আমি আবার বলছি, আমি দুর্বল নই।
मजा आया।
তো বন্ধুগণ, এখন আমাদের সমস্ত সরঞ্জাম গোছানো শেষ, একটু পরেই টোটো এলে আমরা চলে যাব।
তো এই মুহূর্তে অয়ন তার কাজ করছে। বে কর, বে কর।
তো এরকম পরিস্থিতিতে সাবধান থাকাটাই ভালো। সতর্ক থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন Blogging Destroyer. তো বন্ধুগণ, আজকের মতন আমাদের ফিস্ট এখানেই শেষ এবং বেলমুলা পার্ক থেকে আমরা এক্সিট মারছি।
কিরে, দেখানোর কিছু নেই, আমরা দেখতেও চাই না। বন্ধুগণ, আজকের মতন picnic আমাদের এখানেই শেষ। picnic শেষে নদী ভ্রমণের জন্য এসেছি, পুরো সন্ধ্যা হয়ে এসেছে। দুজন দুটো আইসক্রিম ধরে নিয়েছি।
নিয়েছি। তো আসছে বছর আবার ফিস্ট হোক বা না হোক, স্মৃতিগুলো থেকেই যাবে, কারণ আসছে বছর ওই স্যার, ওই জুনিয়র, ওই সিনিয়র হয়তো থাকবে না। মেবি আমরা তো রাখবো সম্পর্ক অবশ্যই, আমাদের সম্পর্ক ভালো,
বলা তো যায় না, কারণ 2-3 মাস পর আমরা সবাই আলাদা হয়ে যাব।
আলাদা হয়ে যাবো।
তো এ কোন কলেজে যাবে, আমি কোন কলেজে যাবো, এটা কোনো ঠিক নেই।
তো আমাদের ভ্লগই স্মৃতি হয়ে থাকবে। মাঝে মাঝে যখন ভ্লগটা খুলবো তখন পুরানো স্মৃতিচারণ হবে, আমার নিজের মনের অজান্তেই আমি মনে খুশি খুশি হয়ে যাবো। তাই না? বাক্যটা কি বললাম আমি মিনিং বুঝতে পারলাম না, বাট মিনিং না বুঝতে আমার ইমোশনটা মানে আমাদের ইমোশনটা বোঝা উচিত আপনাদের। না, আমি নিজেরাই বুঝে।
তো বন্ধুগণ, আজকের মতন আমাদের ব্লগ এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।